আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সংবাদ। আবুধাবি ও দুবাই দূতাবাসে তবে কি সেবার ক্ষেত্রে পরিবর্তন আসবে? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমরা বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছি। স্বাধীন বাংলাদেশে যারা নাগরিক আছে তারা প্রত্যেকেই স্বাধীনতার এই যে সুবর্ণ সময়টা সেটা উপভোগ করছে। বাংলাদেশে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় এখন স্বাধীনতার উল্লাস। তবে আমরা যারা প্রবাসী আছি, বিশেষ করে যারা সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী আছি, তারা কি আদৌ এই যে নতুন করে স্বাধীনতা, সেই স্বাধীনতার সুফলটা পাবে? স্বাধীনতার সুফল বলতে আমরা কি বোঝাচ্ছি? স্বাধীনতার সুফল বলতে আমাদের প্রবাসীদের সাথে যে অন্যায় হতো, প্রবাসীদের সাথে যে জিনিসগুলো হওয়া উচিত ছিল সেগুলো হয়নি, সেগুলোতে সমাধান আনা দরকার। যেমন আবুধাবি এবং দুবাই দূতাবাসে আমাদের প্রবাসীদের সেবার ক্ষেত্রে পরিবর্তন আনা জরুরি। সেই পরিবর্তন আদৌ কি আসবে, এমন প্রশ্ন আমাদের হাজার হাজার লাখ লাখ প্রবাসীদের। আবুধাবি দূতাবাস, দুবাই দূতাবাসে প্রবাসীরা সেবার জন্য গেলে ঠিকমতো সেবা পেত না, প্রবাসীদেরকে অপেক্ষা করতে হতো, প্রবাসীদেরকে ঘোরানো হতো, প্রবাসীদের তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, তুই তুকারি করা হতো, আরও অসংখ্য অগণিত অভিযোগ ছিল। সেগুলো আদৌ কি পরিবর্তন আসবে? এছাড়া প্রবাসীদের এনআইডি কার্ড সেবা, প্রবাসীদের গুরুত্বপূর্ণ পাসপোর্ট সেবা পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হতো, সেটা কি আদৌ সমাধান হবে? যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তানের যারা প্রবাসী আছে তারা দূতাবাসের মাধ্যমে এক থেকে তিন দিনে পাসপোর্ট পেয়ে যেত, সেখানে আমাদের প্রবাসীরা পাসপোর্ট রিনিউ করতে অনেকের এক মাস, অনেকের দুই মাস, অনেকের তিন মাস পর্যন্ত সময় লাগতো। এই কি আমাদের স্বাধীনতা? এই কি আমাদের প্রবাসীদের যারা কিনা এই যে কষ্ট করে রেমিটেন্স পাঠায়, বর্তমান সময়ে আমাদের প্রবাসীদের এতটাই বেশি জরুরি যে দেশ বিনির্মাণ করতে হলে প্রবাসীদের রেমিটেন্স ছাড়া চলবে না। তাহলে কি সরকার এদিকে নজর দিবে? আশা করছি আমাদের যারা দূতাবাস এবং কনসুলেটের কর্তা ব্যক্তিরা আছেন অবশ্যই অবশ্যই প্রবাসীদের সেবার ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবেন। নয়তো আমাদের দেশে থাকা লোকজন হয়তো স্বাধীনতার সুফল পাবে, কিন্তু প্রবাসীরা সুফল পাবে না। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।